তোলা নিয়ে অস্বীকার, প্রধানকে মারধরের অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। দলের কর্মীদের হাতে নিগৃহীত হলেন অশোকগ্রাম পঞ্চায়েতের প্রধান বুলি মুর্মু। সোমবার দুপুরে পঞ্চায়েত কার্যালয়ের মধ্যেই তাকে মারধর করা হয় বলে অভিযোগ। বুলির দাবি, রাস্তার কাজের পঞ্চাশ শতাংশ অর্থ তোলা হিসেবে দাবি করেছিলেন তৃণমূলের অঞ্চল সভাপতি এবং চেয়ারম্যান। মঙ্গলবার জেলা পুলিশ সুপারের দপ্তরে লিখিত অভিযোগ জমা দিয়ে তিনি জানান, এর আগেও কাটমানি চেয়ে তাকে হেনস্থা করা হয়েছে। অভিযোগ করতে গেলে গঙ্গারামপুর থানায় তাকে বলা হয় বিষয়টি মিটমাট করে নিতে। বুলি মুর্মু জানান, এই ঘটনায় তিনি চূড়ান্ত অপমানিত এবং নিরাপত্তাহীন। পুলিশ সুপারের কাছে ন্যায় বিচারের আর্জি জানিয়ে তিনি বলেন, পঞ্চায়েতের কাজ চল চালাতে গেলে প্রতিনিয়ত এমন চাপের মুখোমুখি হতে হয়। এই ঘটনায় জেলা রাজনীতিতে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যদিও তৃণমূল নেতৃত্ব এই বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া দেননি।
বলুন,
অফিসে গেছিলাম আমি, আমাদের অফিসে। ওখানে আমি কাজ করতেছি, আমার কাজ করতে করতে ওখানে অঞ্চল প্রেসিডেন্ট, চেয়ারম্যান, হরি বোস, অনেকের নেতৃত্ব ছিল, আমি এগুলো চিনতে পারি না, অনেকে ছিল। ওরা হচ্ছে আমাকে মার দূর করছে, চুল টানাটানি করছে, কাপড় টাপড় ছিঁড়ছে, অনেকে বিভ্রান্ত করছে আমাকে।
কারা করলো, কেন করলো?
কারা করলো, কেন করলো বলতে, আমার কাজে যে শিডিউলটা আছে না, ওয়ার্কারটা আছে, ওই ওয়ার্কারটা আমার কাছ থেকে কেড়ে নিতে চাচ্ছে, আমি দিব না বলে ওই জন্যে ওরকম করছে।
আপনি কোন অফিসে কাজ করেন, মানে কোন অফিসে ছিলেন আপনি সেই সময়?
আমি অশোকগ্রাম এগারো নম্বর অঞ্চলে ছিলাম, প্রধান।
প্রধান উনি। যারা করেছে তারা কি দলীয় কর্মী?
জানি না কে, জানি না। আর যারা করছে বলতে প্রথমে যেটা করছে তারা হচ্ছে দলীয় কর্মী, ও হচ্ছে অঞ্চল প্রেসিডেন্ট হচ্ছে বুধের হরিবস আর চেয়ারম্যান।
তার নাম কি? তার নাম কি? আর কে ছিল? চেয়ারম্যানের নাম কি?
ওটা চেয়ারম্যানের নাম হচ্ছে,
তার নামে কি আপনি আজকে এসপির কাছে
হ্যাঁ হ্যাঁ
কেন আপনি লোকাল থানায় যাননি?
হ্যাঁ গেছি, কোনো স্প্রে দেয়নি।
কি বলেছিল?
কি দেয়নি? কমপ্লেন নেয়নি?
না, কমপ্লেন নেয়নি।
কোন থানা?
কমপ্লেন কোন থানা?
গঙ্গারামপুর থানা।
কি বলেছে?
কি বললো
হচ্ছে দেখিচ্ছি, আপনি ম্যাডাম শুনেন, আজকের দিনটা দেখেন, তারপরে কালকে আপনার বসা হবে। তো আমি বললাম আমি বসবো না।
বসা হবে মানে সালিশি?
হ্যাঁ, সালিশি বসার কথা বলছিল।
এটা কোন অফিসার বলেছিল?
অফিসারটার নাম জানি না আমি।
আচ্ছা আচ্ছা।
আপনি? আপনাকে যে মারধর করলো, আপনি কি এসপি সাহেব কি বললেন?
মারধর করছে,
হ্যাঁ, কি বললো?
আজ আজকে যে আপনি এসপি সাহেবের কাছে আসছেন,
আমি দেখিচ্ছি, বলতেছে দেখিচ্ছি আপনার ব্যাপারটা, আমি দেখি।
কবে মেরেছে আপনাকে?
কালকে আড়াইটার।
কি জন্য? আপনি কি কোনো টাকা চেয়েছিল আপনার কাছ থেকে বা পার্সেন্টেজ চেয়েছিল কিছু?
হ্যাঁ, পার্সেন্টেজ সাইজ
কে চেয়েছিল?
হচ্ছে অঞ্চল প্রেসিডেন্ট আর চেয়ারম্যান বজু বাই বজু দাস নাকি,
কত পার্সেন্ট? কত পার্সেন্ট চেয়েছিল?
ও ফিফটি পার্সেন্টে নিবে।
ফিফটি পার্সেন্ট কি
হ্যাঁ,
কি কিসের কি কাজে?
কাজ?
ওই রাস্তার টেন্ডারের কাজ।
কত টাকার টেন্ডার?
ওটা হচ্ছে কত টাকা টেন্ডার ছিল
অত কিছু জানেন।
আপনি এখন কি চাইছেন তাহলে?
আমি ওকে ওনাকে বলছিলাম যে দাদা এটা বলতেছেন আপনি, তাহলে আমরা বসবো সবাই মিলে বসে যেটা ভালো হয় সেটা করব। তো ওনাকে আমি কয়বার করে ডাকছি, উনি আসেন না, উনি আসতেছেন না।
আচ্ছা,
তো না পারে হয়তো সঙ্গ ফঙ্গ আসে, আমাকে এরকম করে মারধর করছে।
এর আগেও কি আপনি এরকম আপনার কাছ থেকে জোর করে টাকা,
এর আগে করছিল, আমি অতটা ভাবতে পারিনি আরও করবে বলে।
আগেও কি আপনার কাছে টাকা নিয়েছেন এরকম করে? মানে যে কোনো কাজের ক্ষেত্রেই কি এরকম পার্সেন্টেজ নেয়?
হ্যাঁ নেয় নেয়, কত পার্সেন্ট নেয়, ফোর পার্সেন্ট নেয়, সিক্স পার্সেন্ট নেয়, ওর ঠিক না।
কত কত পার্সেন্ট করে নেয়?
এটা কতদিন থেকে চলছে?
কতদিন বলতে হচ্ছে দুই তিন বছর হচ্ছে।
আপনি যবে থেকে ক্ষমতা এসেছেন তবে থেকে?
হ্যাঁ,
কি নাম আপনার?
বুলি মুর্মু।
বুলি মুর্মু।
বাইরে করবে না ওটা কি ঠিক আছে, গ্যারান্টি আছে বলেন?
না, ঠিক হসপিটালে যাওয়া উচিত। হসপিটালে গিয়ে আপনার আঘাতটা যে লেগেছে সেটা হসপিটাল।